বিএসএফ ৮৮ ব্যাটালিয়নের পক্ষ থেকে সিভিক অ্যাকশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয় শুক্রবার দুপুরে। মালদা জেলার বামনগোলা থানার ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত সোনঘাট হাই স্কুল ময়দানে সিভিক অ্যাকশন প্রোগ্রাম করা হয়। ৮৮ ব্যাটালিয়ন বিএসএফ এর পক্ষ থেকে এদিন সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষকে বিনামূল্যে মেডিকেল ক্যাম্প সহ এলাকার দুস্থ মানুষের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা সহ বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। তারই পাশাপাশি সীমান্ত এলাকার ক্লাবগুলিকে খেলাধুলার সামগ্রী তুলে দেওয়া হয়, যেমন ফুটবল, জার্সি, ক্যারাম বোর্ড ইত্যাদি। এছাড়াও মহিলাদের জন্য শাড়ি সহ বিভিন্ন সামগ্রিকও তুলে দেওয়া হয়। এলাকাবাসীরা জানান, যেভাবে সীমান্তবর্তী এলাকায় জীবনের ঝুঁকি নিয়ে দিন রাত এক করে পাহারা দিচ্ছেন, তার পাশাপাশি সাধারণ মানুষকে সহযোগিতা করছেন বিএসএফ। তারই অঙ্গ হিসেবে দেখা গেল সিভিক অ্যাকশন প্রোগ্রামের অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষের সহযোগিতা করতে। এদিন উপস্থিত ছিলেন বিএসএফ কমান্ডেড ৮৮ ব্যাটালিয়ন নরেশ কুমার লহরী, ২ IC Amit Sharma, duty command KC Neil, AC Sunil Kumar সহ বিএসএফ এর অন্যান্য আধিকারিক ও গ্রামবাসী।
7 फरवरी 2025 सिविक एक्शन का प्रोग्राम था। इसमें हमने लगभग 2,40,000 का सामान जो बॉर्डर पॉपुलेशन है उसके लिए वितरित किया है। और इसमें हमने आई टेस्ट के लिए भी पिनाकी रॉय क्लब उसको आमंत्रित किया था कि जो बॉर्डर पॉपुलेशन है उनकी हेल्थ का ध्यान रख के आई टेस्ट करें। और ये जो मेन मोटो है हमारा सिविक एक्शन प्रोग्राम का, जो सामंजस्य है सिविल पॉपुलेशन, बॉर्डर पॉपुलेशन और बीएसएफ, उसके बीच में तालमेल बना रहे और बीएसएफ को सिविल पॉपुलेशन सपोर्ट करे और सिविल पॉपुलेशन जो बॉर्डर पॉपुलेशन है वो बीएसएफ को सपोर्ट करे। किसी भी तरीके की हिफाजत और सुरक्षा देने के लिए, हिफाजत करने के लिए बीएसएफ 24 घंटे तैयार रहती है। रात को भी, अगर आधी रात में भी हमारे सिविलियन, हमारे बॉर्डर पॉपुलेशन के लोग हमारे पास आते हैं किसी तरीके की हेल्प मांगने के लिए, तो बीएसएफ उनको बिना टाइम बर्बाद किए उनको सपोर्ट देती है, किसी भी तरीके की सिक्योरिटी देती है। हेल्थ इश्यूज होते हैं तो उनको हॉस्पिटल पहुंचाती है। और अगर जहाँ पे हमारे किसान एज ऑफ the fence या जहाँ पे फेंसिंग नहीं है वहाँ पे आगे जाते हैं, उनको पूरा सिक्योरिटी प्रोवाइड करती है। और इस सिचुएशन में जब बांग्लादेशी की सिचुएशन गड़बड़ है तो वहाँ पे हमारे जो लोग हैं दोनों बीएसएफ और सिविलियन, वो दोनों मिलके उसको अच्छे तरीके से काम कर रहे हैं। इसके लिए सभी का धन्यवाद। और जो मीडिया बंधु हमारे हैं, मीडिया बंधु भी हमारे लिए सकारात्मक काम और सकारात्मक काम कर रहे हैं। ये मीडिया बंधु भी हमारे जो बॉर्डर पॉपुलेशन को सजग कर रहे हैं, सचेत कर रहे हैं और उनके अंदर जागरूकता पैदा कर रहे हैं। ये एक बहुत अच्छा आयाम है और बहुत अच्छा कदम है जो मीडिया उठाता है। और अभी पीछे आने वाले जो पीछे 3-4 महीने में हमने ऑब्जर्व किया है, मीडिया ने बड़ा सकारात्मक रोल प्ले किया है, जनता ने सकारात्मक रोल प्ले किया है और बीएसएफ तो हमेशा 24x7 तैनात रहती है। जब दुनिया अपने रात को घरों में जाती है तो बीएसएफ अपने जगह से निकल के बाहर आती है और सिविल को सुरक्षा प्रदान करती है, बॉर्डर की गार्ड करती है और सीमा को सुरक्षा देती है। धन्यवाद।
হয় সিভিক অ্যাকশন এবং সিভিক অ্যাকশনের মাধ্যমে আমাদের এই এলাকার যারা সাধারণ মানুষ, অনেকে যারা গরিব রয়েছেন, তাদেরকে বিভিন্ন জিনিস আমাদের এখানকার এলাকার সেই মানুষদের আমরা বিএসএফকে মাধ্যম দিয়ে আমরা কিছু শীতবস্ত্র, কিছু জিনিস যেগুলো তাদের নিত্য প্রয়োজনীয় লাগে, তারা কিনতে পারে না, সেই টাইপের জিনিস গরিব মানুষদের আমরা বিতরণ করি। এটা বিএসএফের খুব ভালো একটা উদ্যোগ এবং 88 ব্যাটালিয়নের যারা এ পর্যন্ত এসছেন, সকলের যত অফিসার রয়েছেন সবাই খুব আমাদের সঙ্গে একসঙ্গে একত্রিত মিলিতভাবে আমরা বিভিন্ন কাজ করেছি এবং করে থাকি। এছাড়া আমাদের এই এলাকায় যে একটা বর্তমান বাংলাদেশ পরিস্থিতি যে উত্তপ্ত, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিএসএফের সঙ্গে এবং আমরা গ্রামের ভিতরেও আমাদের প্রতিটা এরিয়ায় এই বর্ডার এলাকা সোনঘাট থেকে সুদূর বটতলি পর্যন্ত যতটা এরিয়া চাঁদপুর গ্রাম পঞ্চায়েত পড়ে, সেই এরিয়ায় আমাদের যত ক্লাব বা ছেলেরা রয়েছে সকলে খুব সুন্দরভাবে আমরা পাহারা দিই এবং বিএসএফের সঙ্গে থেকে আমরা সমস্ত যেসব দুই নম্বরই কাজ চলছে, যেগুলো চলছে, সেগুলোকে স্মাগলারদের আমরা রোখার একটা চেষ্টা আমাদের চলছে এবং আমরা ইতিমধ্যে কয়েকটা জায়গায় গরুগুলো ধরে আমরা বিএসএফকে দিয়েছি এবং আমাদের সঙ্গে একটা ভালো যোগাযোগ ব্যবস্থা বিএসএফের রয়েছে।
স্মাগলার স্মাগলার। বলছি যে এই যে বর্তমানকে কিভাবে বার্তা দেবেন?
বাংলাদেশকে বার্তা এটাই দিতে চাই, সেটা হচ্ছে গিয়ে যেটা একটা ছোট্ট দেশ, সেই দেশের কিছু সম্প্রদায়ের কিছু লোক, একটা সম্প্রদায়ের কিছু লোক এমনভাবে যারা চাইছে যে ভারতের সঙ্গে যে কোনো মুহূর্তে একটা অশান্তির পরিবেশ সৃষ্টি করা। আমাদের বিভিন্ন কৃষকরা ভিতরে প্রচুর জমি রয়েছে, সেখানে চাষাবাদে গেলে পরে সেই সব ফসলগুলোকে তারা নষ্ট করে দিচ্ছে। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে বলতে চাই, এরকম পরিবেশ চলতে থাকলে বাংলাদেশের যে সীমানাটা রয়েছে এবং যে ম্যাপে যে জায়গাটা রয়েছে, হয়তো সেটা খুব তাড়াতাড়ি আমরা এই এলাকার লোক যারা রয়েছে হয়তো বাংলাদেশের এক অংশ আমরাও দখল করে নেওয়ার একটা জোর আমরা রাখি এবং আমাদের সঙ্গে প্রচুর লোক রয়েছে।
সাবধান।
তাই আমি বাংলাদেশকে এই বার্তা দিতে চাই, তারা যেন এই বাধ্যবাধকতা থেকে সরে দাঁড়ায়, না হয় এর পরিণাম অনেক ভয়ানক হতে পারে।